তাদের এখানে পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা এক কাপ দুধ চা এবং পোড়া রুটি। আরও থাকছে ছোলা, যেটার প্রাইস মূল্য মাত্র পঞ্চাশ টাকা এবং তিরিশ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me কাবো ভাই। সো আমি কিন্তু আপনাদের মাঝখানে কুষ্টিয়ার সকল সৌন্দর্য যে স্থানগুলো আছে সেগুলোকে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করছি। তো তেমন একটা জায়গা আজকে আপনার তুলে ধরতে যাচ্ছি। সো তারাই কিছু কথা বলি। বর্তমানে শীতকাল চলছে, আর শীতকালে কিন্তু আমরা সবাই চা প্রেমী হয়ে গেছি। আর সেটা যদি হয় হাতের নাগালে এবং সৌন্দর্য একটা স্থানে, তাহলে তার কোনো কথাই হচ্ছে না। সো এমন একটা জায়গা আপনাদের পরিচয় করাই দিব। So let's go. তাদের এখানে কিন্তু পাওয়া যাচ্ছিল পোড়া রুটি এবং দুধ চা। সো দুধ চা এবং পোড়া দুটো বেশ ভালো লেগেছে। আরও ছিল মাটন ছোলা, যেটা পুরাই খাসির মাংস দিয়ে রান্না করা ছিল। সো এটার প্রাইস ছিল মাত্র ফুল পঞ্চাশ টাকা এবং হাফ তিরিশ টাকা। এবং আমার ছোলাটা ভালো খারাপ মিলে দুইটা এভারেজ লেগেছে। আমার কাছে যেই টেস্ট লেগেছে আমি আপনার কাছে সেটাই অনেস্টলি বলে দিলাম। এখন আপনার কাছে কেমন টেস্ট লাগবে সেটার ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমি ট্রাই করি আপনাদের মাঝখানে যে আমার কাছে যেটা পার্সোনালি ভালো লাগবে সেই জায়গাটাই আমি আপনাদেরকে তুলে ধরবো, সেই খাবারটা আপনাদের মাঝখানে দেখানোর ট্রাই করবো বা জানানোর ট্রাই করবো। আর এটা লোকেশন হচ্ছে লাহিনি যে মোড় আছে সেই মোড় থেকে শুরু করে ব্রিজের দিকে আগানোর পথে দেখতে পারবেন দি টি টাউন। সো আপনারা যেই মোড় থেকে লাহিনি যে মোড় আছে এখান থেকে দুই মিনিট হেঁটে গেলেও আপনারা দেখতে পাবেন দোকানটা, এবং সেটা অনেকে হাতের কাছে হয়ে যাবে। এবং এখানে বাইক রাখার জন্য ভালো পরিবেশ আছে এবং গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যখনই চান না কেন ভালোভাবে ফিরে আসতে পারবেন। তো আমার কাছে কিন্তু দুইটা মিলে জায়গা প্লাস খাওয়া দাওয়া মোটামুটি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? আর যারা জানায় তারা অবশ্যই যাবেন ওখানে, জানাবেন খেয়ে এসে আমার কমেন্টে যে আপনাদের কেমন লেগেছে। আর যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের পার্সোনালি কেমন লেগেছে। আর আমরা কিন্তু কাবু ভাই পেজটা দশ হাজার ফলোয়ার্স হইতে গেল, আর সামান্য কিছু বাকি। সো আপনারা যারা যারা এখন লাইক ফলো করেন তারা তারা অবশ্যই লাইক ফলো করে পাশে থাকবেন এবং আমাদের দশ হাজার ফলোয়ার্স হওয়ার যে টার্গেটটা আছে সেটা পূরণ করে দেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মারফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে, আয়েশ করেই কাটুগে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে।